চলে এসেছি মৈনট ঘাটে। এখন আমি আস্তে আস্তে পুরো মৈনট ঘাট আপনাদের ঘুরে দেখাবো।
মৈনট ঘাট ঢাকা জেলার Dohar উপজেলার পদ্মা নদীর তীরবর্তী অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি। এখানে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে নিয়মিত পর্যটকদের ভিড় থাকলেও ঈদ এবং বিভিন্ন বিশেষ দিন উপলক্ষে থাকে ভিন্ন আমেজ। যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ার কারণে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে ঘুরতে আসেন পর্যটকরা। আগত পর্যটকরা মনে করেন মৈনট ঘাটকে যদি পর্যটক বান্ধব হিসেবে সংস্কার করা হয় তাহলে দিন দিন আরো জনপ্রিয় হয়ে উঠবে দোহারের এই মিনি কক্সবাজার। এখানে আসলে প্রথমে চোখে পড়বে লঞ্চ ঘাট। এখান থেকে অনেকগুলো ছোট ছোট লঞ্চ প্রতিদিন যাতায়াত করে। লঞ্চ দিয়ে কেউ ঘুরতে আসে, আবার কেউ আসে জীবন জীবিকার তাগিদে। প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত লঞ্চ যাতায়াত করে। আমি এখন একটা লঞ্চের উপরে। তো এপারে দোহারের মৈনট ঘাট আর পদ্মা নদীর ওপারে ফরিদপুরের চর ভদ্রাসনের গোপালপুর ঘাট। প্রতিদিন এই মৈনট ঘাট দিয়ে দেশের বিভিন্ন জেলার শত শত মানুষ যাতায়াত করে। তবে এখানে বেশিরভাগ পর্যটক আসে Dohar, নবাবগঞ্জ, শ্রীনগর, কেরানীগঞ্জ সহ ঢাকার বিভিন্ন এলাকা থেকে আর ফরিদপুরের এলাকা থেকে। এছাড়া অন্যান্য যে জেলা উপজেলা আছে সেখান থেকে কিন্তু এখানে অনেকে ঘুরতে আসে। আবার দেখা যায় যে দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোকজন আসে এখানে। লঞ্চ ঘাট থেকে কিছু দূর এগুলেই দেখতে পাবেন স্পিড বোটের জন্য ঘাট। এই স্পিড বোটে মৈনট ঘাট থেকে ফরিদপুরের চর ভদ্রাসন অথবা চর ভদ্রাসন থেকে মৈনট ঘাটে যাতায়াত করা যায়। এই ক্ষেত্রে ভাড়া একটু বেশি গুনতে হবে, কিন্তু সময় কম লাগবে। স্পিড বোটে মৈনট ঘাট থেকে চর ভদ্রাসন যেতে সাধারণত সময় লাগে 16 থেকে 17 মিনিট, কিন্তু পদ্মা যদি উত্তাল থাকে তাহলে 20 মিনিটও সময় লাগতে পারে। তো স্পিড বোটের ছাড়ার যে জায়গাটি অনেক সুন্দর এবং এখানে সুন্দর বসার ব্যবস্থা আছে। চাইলে আপনি এখানে বসেও পদ্মার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারেন। স্পিড বোট দিয়ে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত নদী পারাপার হওয়া যায়। বিকেল হলেই মৈনট ঘাট কোলাহলময় হয়ে ওঠে, মানুষে মানুষে ছেয়ে যায়। দিগন্ত ছুঁয়ে থাকা রাশি রাশি জল, দূরে ছুটে চলা ইঞ্জিন চালিত নৌকা আর স্পিড বোটের ঝাপাঝাপি, এসব নান্দনিক অপরূপ দৃশ্য মনে অনেকটাই প্রশান্তি এনে দেয়। প্রতিদিনই অজানা অচেনা অনেক লোক এখানে বেড়াতে আসে। অনেকেই পানিতে নেমে আনন্দে মত্ত হন, অনেকেই ছবি তুলে নাগরিক জীবনের একঘেয়েমির মাঝে বৈচিত্র্যময় জীবনের সন্ধান করেন।
তাই জীবনের একঘেয়েমি এবং শহুরে জীবনের ক্লান্তি দূর করতে আপনিও ঘুরে যেতে পারেন এই মিনি কক্সবাজার থেকে। ঢাকা থেকে এখানে আসা অনেক সহজ। ঢাকার গুলিস্তান থেকে সরাসরি এখানে বাস যোগে এসে সারাদিন এখানে ঘোরাঘুরি করে আপনি আবার এখানেই বাসে উঠে ঢাকা যেতে পারবেন। এখানে অনেক হোটেল আছে যেখানে আপনি টাটকা ইলিশের স্বাদ নিতে পারেন। এখানে যে কেউ নৌকা কিংবা স্পিড বোট ভাড়া করে নদীতে ঘুরতে পারে। এখানে আজকে এসেছি মূলত সূর্যাস্ত দেখার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত মেঘলা আকাশের জন্য সূর্য দেখা যাচ্ছিল না। কিন্তু হঠাৎ করে মেঘ ভেদ করে টর্চ লাইটের মতো সূর্য একটু দেখা দিল। মৈনট ঘাট দর্শনের উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল। তখন দেখা যায় পদ্মা নদীর অপরূপ জলরাশি, যা আপনাকে চোখ ফেরাতেই দেবে না। এই বিশাল জলরাশি, পদ্মায় হেলে দুলে ভেসে বেড়ানো জেলেদের নৌকা দেখা আর পদ্মার তীরে হেঁটে বেড়ানো, সব মিলিয়ে কিছুক্ষণের জন্য আপনার মনে হবে আপনি এখন ঢাকার দোহারে ময়নট ঘাটে নয়, বরং কক্সবাজার সমুদ্র সৈকতেই আছেন। মূলত এই কারণে অনেকেই ময়নট ঘাটকে বলে থাকেন ছোট্ট কক্সবাজার বা মিনি কক্সবাজার। এখানে বাচ্চাদের খেলা এবং আনন্দ দেওয়ার জন্য অনেক উপকরণ রয়েছে। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, এখন ফেরার পালা। আবার দেখা হবে কোনো এক বর্ষার দুপুরে, তখন মিনি কক্সবাজারের আসল সৌন্দর্য আপনাদের দেখাবো, সেই সাথে টাটকা ইলিশের স্বাদও নিব। আপনি যদি ভয়ঙ্কর অভিজ্ঞতা নিতে চান তাহলে আপনার জন্য রয়েছে ভূতের বাড়ি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন।